ভারতে ওয়াকফ আন্দোলন দমাতে কাশ্মীরে হামলার নাটক সাজিয়েছে বিজেপি। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। সম্প্রতি কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনায় চব্বিশ জন হিন্দু এবং দুইজন মুসলিম সহ ছাব্বিশ জন নিহত হওয়ার ঘটনা ঘটেছে। কাশ্মীরে এই হামলার সঙ্গে পাকিস্তানের যোগসূত্র রয়েছে বলে বিজেপি সরকার বারবার দাবি করে সেখানে দমন পীড়ন চালাচ্ছে কেন্দ্রীয় সেনাবাহিনী দিয়ে। তবে পাকিস্তানের পক্ষ থেকে এই হামলার ঘটনা পুরোপুরি অস্বীকার করে আন্তর্জাতিক তদন্তের দাবি করেছে। কারণ পাকিস্তানের সন্দেহ বিজেপি সরকার এই হিন্দুদের উপর হামলা চালিয়ে ভারতে ওয়াকফ বিরোধী মুসলিম এবং হিন্দুদের ঐক্যবদ্ধ আন্দোলন দমাতেই এই নতুন নাটক সাজিয়েছে বিজেপি সরকার। আপনারা সবাই জানেন যে কাশ্মীরে যারা বসবাস করে কম বেশি সবাই সেখানকার মুসলিম। এই মুসলমানদের উপরে কাশ্মীর হামলা নিয়ে দমন পীড়ন শুরু করেছে বিজেপি সরকার। সেখানকার মুসলিম নারী ও পুরুষদের উপরও যেভাবে নির্যাতন করছে বিজেপির কেন্দ্রীয় বাহিনী এবং আরএসএস নিয়ন্ত্রিত বিজেপির সদস্যরা, তাতে পুরোপুরি স্পষ্ট সামনে নির্বাচনকে টার্গেট করে ওয়াকফ বিরোধী মুসলিম আন্দোলন দমাতে এবং নির্বাচনে হুমকি ধুমকি দিয়ে ক্ষমতা আসন ধরে রাখতেই কাশ্মীর এই জঙ্গি হামলার নাটক সাজিয়েছে বিজেপি ও আরএসএস। আপনারা সবাই জানেন যে ভারতে বিজেপি ও আরএসএস সাম্প্রদায়িক উস্কানি এবং দাঙ্গাবাজ সংগঠন। তারা ভারতবর্ষে মুসলমানদের উপর যেভাবে নির্যাতন করছে তা পুরোপুরি আন্তর্জাতিক আইন এবং দেশভাগের আইনের পরিপন্থী এবং সংবিধান পরিপন্থী। তাই ত্রিপুরার আগরতলায় কংগ্রেস দাবি করে আন্দোলন করছে বিজেপি হটাও সংবিধান বাঁচাও। বর্তমানে মোদী সরকারের বিরুদ্ধে ভারতের নাগরিকরা ফুলে ফেপে ফুঁসে উঠেছে। ভারতীয় নাগরিকরা আন্দোলনে নেমেছে বিজেপি হটাও ভারত বাঁচাও। একই সঙ্গে ভারতের সংবিধান যদি বাঁচিয়ে সম্প্রীতির ভারত যদি করতে হয়, অসাম্প্রদায়িক ভারত যদি করতে হয়, অবশ্যই বিজেপি এবং আরএসএসকে ভারতবর্ষ থেকে তাড়াতে হবে। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কাশ্মীরে হামলার সঙ্গে বিজেপির কোনো যোগসূত্র আছে কি না। আমরা সেই বিষয়গুলোকে তুলে ধরবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।